ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের চিনাব নদীর ওপর নির্মাণাধীন বিশ্বের সবচেয়ে উঁচু সেতুটি আগামী বছরের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। দেশটির কর্মকর্তারা বলেছেন, সেতুটি নির্মিত হলে দুই হাজার বাইশ সালের মধ্যে প্রথমবারের মতো ট্রেন যোগে ভারতের অন্যান্য অংশের সঙ্গে কাশ্মীর উপত্যকার যোগাযোগ স্থাপিত হবে। জম্মু কাশ্মীরের এই সেতুটির কেন্দ্রীয় স্প্যান রয়েছে চারশো সাতষট্টি মিটারের, যা চিনাব নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার উচ্চতায় নির্মিত হচ্ছে। দিল্লির বিখ্যাত কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর মিটার এবং প্যারিসের আইফেল টাওয়ারের তিনশো চব্বিশ মিটার উচ্চতার চেয়েও পঁয়ত্রিশ মিটার বেশি উঁচু কাশ্মীরের এই সেতু। দেশটির সরকারের উচ্চপদস্থ একজন কর্মকর্তা বলেছেন, এটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু এবং সেতুতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় দুশো ছেষট্টি কিলোমিটার নকশা করা হয়েছে। তিনি বলেন, সেতুটি নির্মাণ কাজ গত এক বছরে কেন্দ্রীয় সরকারের শীর্ষ পর্যায়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ত্বরান্বিত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের মধ্যে কাশ্মীর ট্রেন যোগাযোগের সঙ্গে সংযুক্ত হবে। অবশিষ্ট একশো এগারো কিলোমিটারের কাটরা বানিহাল সেকশনে কাজ সম্পন্ন করার প্রক্রিয়া চলমান রয়েছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের মধ্যে এই কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সেতুটির কাটরা বানিহাল সেকশনের একশো চুয়াত্তর কিলোমিটার টানেলের মধ্যে ইতোমধ্যে একশো ছাব্বিশ কিলোমিটারের নির্মাণ কাজও শেষ হয়েছে। কাশ্মীরের এই সেতু স্টিল দিয়ে তৈরি করা হচ্ছে। মাইনাস বিশ ডিগ্রি তাপমাত্রাতেও যাতে সেতুটি ঠিক থাকতে পারে সেজন্য স্টিল সেতু তৈরি হচ্ছে।